যে কোনো ফটো আপনারা এরকম করে রিলস ভিডিও বানাতে পারবেন Grok AI দিয়ে। তো এটা আপনারা মোবাইল দিয়ে করতে পারবেন এই কাজটা। আজকের এই ভিডিওটি ফুল কন্টিনিউ করলে এইরকম কাজ আপনারাও করতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাব। তো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন।
তো এই যে দেখতে পাচ্ছেন Grok AI অ্যাপসটা, এই অ্যাপস দিয়ে আমি আগের ভিডিওতে ভিডিও বানাইছিলাম আমার পিসি দিয়ে কিভাবে আপনারা ক্রোম ব্রাউজার দিয়ে করতে পারবেন বা ব্রাউজার দিয়ে করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন Grok ফোন দিয়ে আপনারা করতে পারবেন কিভাবে। তো আমি প্লে স্টোরে আসবো, প্লে স্টোরে আসবো, এখানে আমি এখান থেকে এই অ্যাপসটা ইনস্টল করে নেব। আপনারা এই যে সার্চ বারে, এখানে সার্চ বারে লিখবেন Grok, G R O K, Grok লিখলে পারে এটা এসে যাবে। তো এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে ওপেন করে দেব। তো এখানে আপনাদের সবকিছু যদি অ্যালাউ চাই সবগুলো আপনি অ্যালাউ দিয়ে দিবেন। তো অ্যালাউ দেওয়ার পরে এখানে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। প্রথমে আপনাদের জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পরে যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা ক্রিয়েট ভিডিওস, তো আমি এখানে ট্যাপ করব। এখানে আসার পরে যে নিচে দেখতে পাচ্ছেন টাইপ টু ইমেজ, আপনারা এখানে ট্যাপ করবেন। তো এখানে আসার পরে এখান থেকে আপনাদের যে ফটোটা ভালো লাগে সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো ধরেন আমি এই ফটোটা সিলেক্ট করে নেব। তো এখান থেকে জেনারেট ভিডিও, এটা জেনারেট চলতেছে। তো এখানে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিরকম করে এই ফটোটা ডান্স করতেছে, এরকম করে ডান্স করাতে পারবেন Grok AI দিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।